হারভেস্ট ইনফোটেক লিমিটেড GSIT বাংলাদেশের একটি স্বনামধন্য বিপিও কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি
গোল্ডেন হারভেস্ট ইনফোটেক 200টি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। মিরপুর ব্রাঞ্চের জন্য নিয়োগটি প্রদান করা হবে। পদের সংখ্যা হচ্ছে 200টি, বয়স 18 থেকে 35 বছর। কর্মস্থল হবে ঢাকার মিরপুরে। বেতন প্রদান করা হবে আলোচনা সাপেক্ষে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 16 ফেব্রুয়ারি 2025 তারিখে। গোল্ডেন হারভেস্ট ইনফোটেক এর ডাটা এন্ট্রি অপারেটর পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে হায়ার সেকেন্ডারি পাস অথবা ডিপ্লোমা পাস, অর্থাৎ শুধুমাত্র এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশে আপনি আবেদন করতে পারবেন। বয়স 18 থেকে 35 বছর। দায় দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে insert customer and account data by inputting text based and numerical information from source documents within time limits. Comply, verify accuracy and sort information according to priorities to prepare source data for computer entry. Review data for deficiencies or errors, correct any incompatibilities if possible and check the output. প্রয়োজনীয় স্কিল ও অভিজ্ঞতায় বলা হয়েছে বেসিক ইংলিশ জানা থাকতে হবে এবং বেসিক কম্পিউটার নলেজ জানা থাকতে হবে। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে উৎসব ভাতা দেওয়া হবে 2টা প্রতি বছর। 5 মাসের একটা প্যাকেজ প্রদান করা হবে জব ট্রেনিং এর সময়। সম্পূর্ণ অফিসিয়াল জব, চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। জব লোকেশন হবে ঢাকার মিরপুরে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, গোল্ডেন হারভেস্ট ইনফোটেক লিমিটেডের ডাটা এন্ট্রি অপারেটর পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে আবেদন করুন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় হচ্ছে 16 মার্চ 2025 তারিখ, অর্থাৎ ফুল এক মাস সময় পাচ্ছেন আপনি এই পদটিতে আবেদন করার। তবে যারা আগে আবেদন করবেন তাদেরকে কিন্তু আগেই কল করা হবে। খালি পদের সংখ্যা 200টি, শুধুমাত্র এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।